প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, প্রিভিয়াস ভিডিওর মতো আজকেও আমি তোমাদের পঞ্চম অধ্যায়ের যে তোমাদের নতুন সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী তোমাদের যে শিট বা প্র্যাকটিস বুক সেটা আমি নিয়ে এসেছি তোমাদের মধ্যে আলোচনা করার জন্য। তোমরা এই প্র্যাকটিস বুকগুলো পর্যায়ক্রমিকভাবে পেয়ে যাবা এবং এখান থেকে প্র্যাকটিস করলে আশা করছি তোমাদের যে পরীক্ষা পদ্ধতি বা তোমাদের যে প্রবলেম, এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। এই প্রশ্নগুলো তোমরা বারবার প্র্যাকটিস করতে পারো বাসায় নিজেদের মতো করে, অথবা কোনো যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদের আমাদের যে ফেসবুক গ্রুপ আছে বা আমাদের যে পেজ আছে পেজে তোমরা নক দিতে পারো। চলো তাহলে আমরা একটু দেখে নিই যে আমাদের আমাদের যে শিটটা এটা আমরা কিভাবে সাজিয়েছি, এটা একটু ক্লিয়ার করে দেখে নিই। প্রথমে হচ্ছে গিয়ে চ্যাপ্টার ফাইভ জীবন ও জীবিকা, অষ্টম শ্রেণী, আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়। আর্থিক যে সেবা এবং সুযোগের সাথে পরিচয়। আমাদের প্রশ্ন প্যাটার্নে বলা হচ্ছে বহু নির্বাচনী কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো মানে টিক চিহ্ন যেটাকে আমরা সাধারণত বলি বা ইংলিশে যেটাকে MCQ বলি, সেইগুলা এগুলো আমরা একটু দেখে নিই। এখানে কিছু প্রশ্ন প্রশ্ন আমি তৈরি করে রেখেছি তোমাদের সুবিধার্থে। কোনো অনলাইন ব্যাংকিংয়ের সুবিধা প্রদান, যেমন হচ্ছে একটা, এটার উত্তর কোনটা, নির্দিষ্ট ব্যক্তির মাধ্যমে লেনদেন, শেয়ার বাজার সম্পর্কে কোনো তথ্যটি সঠিক নয়, শেয়ার বিনিয়োগে লাভ বেশি। তারপরে হচ্ছে গিয়ে ব্যাংক হতে আর্থিক সেবা গ্রহণের ক্ষেত্রে নিচে কোনটি জমা দেওয়ার জন্য বাধ্যতামূলক। তো এরকম তোমরা হচ্ছে গিয়ে প্রশ্নগুলা একটু মানে দেখে নিতে পারো, তোমরা এখান থেকে ট্রাই করতে পারো, তোমরা ট্রাই করে দেখতে পারো যে তোমার বইটা কতটুকু তুমি পড়েছো আর কি, ঠিক আছে। এখানে এই পেজে আমাদের সতেরোটা কোশ্চেন্স আছে, তোমরা একটু পজ দিয়ে দিয়ে তোমরা কোশ্চেন্সগুলো ট্রাই করো। তুমি কিন্তু আমাদের এই ভিডিও দেখা অবস্থায় কিন্তু তুমি অ্যান্সারগুলোকে ইগনোর করে তুমি তোমার নিজের মতো করে অ্যান্সার দিতে পারো এবং দেখতে পারো যে কোথায় তোমার ভুল হচ্ছে আর কোথায় তোমাকে তুমি প্রপারলি দিতে পারছো। তাহলে সে অনুসারে কিন্তু সে পার্টটা বা সেই অংশটা তুমি একটু বেশি করে পড়লেই তোমার কিন্তু জিনিসটা মানে কাভার হয়ে যাবে। যেহেতু এটা আমাদের একটা প্র্যাকটিস বুক বা প্র্যাকটিস শিট, তোমরা যারা আমাদের ইনস্টিটিউটের আশেপাশে আছো তারা কিন্তু চাইলেই এই প্র্যাকটিস শিটগুলা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো। বিকাল তিনটা থেকে রাতের আটটা পর্যন্ত তোমরা যে কোনো সময় এসে আমাদেরকে বললে তোমরা তোমাদের এই প্র্যাকটিস শিটগুলো সম্পূর্ণ পেয়ে যাবে। তোমাদের যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারে কিন্তু আমরা পর্যায়ক্রমিকভাবে ভিডিও দিচ্ছি এবং প্র্যাকটিস শিট দিচ্ছি, এবং আমরা কিন্তু মডেল টেস্ট নেবো আর কি পরীক্ষার আগে। আমাদের নভেম্বরের প্রথম দিক দিয়ে আমরা কিন্তু মডেল স্টার্ট করব। তোমরা চাইলে সেই মডেল টেস্টগুলোতে জয়েন করতে পারো, যাতে করে তোমাদের পরীক্ষাটা একটু সুন্দর হয়, তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারো। যেহেতু বিগত মানে কিছুদিন তোমরা পড়াশোনা করতে পারো না, যারা class eight উঠেছো তারা জানো সিক্স সেভেনে তোমরা কোনো কিছুই পড়তে পারো নাই বা সেভেনে কিছুই পড়ো নাই তোমরা, পুরাতন নতুন কারিকুলাম সব কিছু মিলে একটা হযবরল মধ্যে ছিল, এবং এখন কিন্তু তোমাদের এই সৃজনশীল MCQ এই বিষয়টা চলে আসে। তো তোমাদের কিন্তু প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। আমি আবারও বলে রাখি, আমি প্রিভিয়াস ভিডিওতে সেম কথা বলেছি, এখনও বলছি, সেটা হচ্ছে তোমরা কিন্তু মাস্ট বি তোমরা সামনের বছর কিন্তু সায়েন্স কমার্স আর্টস পাবা, সেই উপলক্ষে কিন্তু তোমাদের একটু ভালো রেজাল্ট করতে হবে। আচ্ছা, তারপরে দেখো আমাদের এখানেও কিছু আমরা কোশ্চেন দিয়েছি, এটা হচ্ছে বিশ পর্যন্ত আমরা দিয়েছি আর কি MCQ টা।